নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি, তাদের টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও রয়েছে কৃষি বিষয়ক কিছু তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 10ই অক্টোবর 2025 সালের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা কবে দেবে? কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এক মানবিক ও বাস্তবমুখী পদক্ষেপ, যার মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের জীবনের স্থিতি ও নিরাপত্তা নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2019 সালের 1 জানুয়ারি এই প্রকল্পের যাত্রা শুরু হয়। সময়ের সঙ্গে সঙ্গে এটি বাংলার চাষিদের জীবনে ভরসার হাতিয়ার হয়ে উঠেছে। 2021 সালের 17ই জুন থেকে এই প্রকল্পের আধুনিক সংস্করণ কৃষক বন্ধু নতুন প্রকল্প চালু হয়। নতুন নিয়ম অনুযায়ী যেসব কৃষকের কাছে 1 একর বা তার বেশি জমি রয়েছে, তারা বছরে 10,000 টাকা পর্যন্ত সহায়তা পান। আর যাদের জমি 1 একরের কম, তাদের বছরে 4,000 টাকা প্রদান করা হয়। এই অর্থ কৃষকদের হাতে বছরে দুবার পৌঁছে দেওয়া হয়, একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এখানেই শেষ নয়, যদি 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষক দুর্ভাগ্যবশত মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবার পায় এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা। অর্থাৎ কৃষক বন্ধু শুধু টাকার প্রকল্প নয়, এটা এক সাথী যে কঠিন সময়ে কৃষকের পাশে দাঁড়ায়, তাদের পরিশ্রমকে সম্মান জানায় এবং জীবনের প্রতিটি মরশুমে নতুন আশার আলো জ্বালায়।
কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলির দিকে লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে ঘোষণা করে দিয়েছিল এবং 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই চলতি 2025 সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 2023 সাল ছাড়া প্রতি বছরেই জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল প্রথম কিস্তির টাকা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য কৃষকদের আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য জানা গেছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড হওয়া সত্ত্বেও কিন্তু টাকা পায়নি এবং যারা উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা করেছে তাদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবার টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই চলতি অক্টোবর মাসের মধ্যে এই কৃষকদেরকে আবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে এবং যারা এখনও টাকা পাননি তাদের অতি সত্বর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন, তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, তখন যদি আধার কার্ডের নম্বর দেখা না যায়, তবে সেই কৃষকদের নিকটস্থ কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। এছাড়াও কোনো কৃষক যদি নিজের মোবাইল নম্বর বা ব্যাংকের অ্যাকাউন্টের নম্বর পরিবর্তন করতে চান, তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে কৃষকদের একটি ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস সহ জমা দিতে হবে। ফর্ম জমা করার প্রায় 7 দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসে নতুন মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকা বাধ্যতামূলক। অনেক কৃষক এইবার প্রথম কিস্তির টাকা পাননি শুধুমাত্র কেওয়াইসি না থাকার কারণে। কেওয়াইসি আপডেট করতে যা করতে হবে: 1 নাম্বার, ব্যাংক থেকে কেওয়াইসি ফর্ম নিতে হবে। 2 নাম্বার, ফর্ম পূরণ করে জমা দিতে হবে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স সহ। 3 নাম্বার, ফর্ম জমা করার 24 ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। ঘোষণা হয়ে গিয়েছে বিহার বিধানসভার নির্বাচন, তাই সে রাজ্যের প্রায় 74 লক্ষ কৃষক পরিবারের মন পেতে মরিয়া মোদী সরকার। তবে শুধু বিহার নয়, কেন্দ্রের লক্ষ্য গোটা দেশের কৃষকরাই। সেই মতো বাজেটে ঘোষিত কম উৎপাদনশীল 100 জেলার জন্য ধনধান্য কৃষি যোজনার আনুষ্ঠানিক সূচনা হচ্ছে আগামীকাল শনিবার। ডাল উৎপাদনে দেশকে আত্মনির্ভর করার লক্ষ্যেও হবে ঘোষণা। প্রায় 42,000 কোটি টাকার প্রকল্প। শিবরাজ সিং চৌহান জানান, কৃষকরা যে পরিমাণ ডাল উৎপাদন করবেন তার 100%ই সরকার ন্যূনতম সহায়ক মূল্য দিয়ে কিনবে। উৎপাদন বাড়াতে ধান ও গম চাষের জমিতে ফসল কাটা হয়ে গেলে সেটিকে ডাল চাষের জন্য ব্যবহার করা হবে। একই সঙ্গে সোয়াবিনের সঙ্গেও ডাল চাষ করতে কৃষকদের উৎসাহ দেওয়া হবে। যদি এখন ডাল চাষ করে কৃষকরা লাভের মুখ দেখেন না বলেই দাবি বিভিন্ন কৃষক সংগঠনের। সাধারণ ক্রেতার জন্য ডালের দামও কমেনি। এমতাবস্থায় সরকারের আত্মনির্ভর হওয়ার কর্মসূচি কতটা সফল হবে তা নিয়েও প্রশ্ন উঠছে। যদিও মন্ত্রীর দাবি, টার্গেট আমরা পূরণ করেই ছাড়ব। বন্যায় নষ্ট ফসল, রাজ্যের তৎপরতায় শুরু বিশেষ শস্য বিমা শিবির। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য bangla shasya bima প্রকল্পে নাম নথিভুক্ত করতে বিশেষ শিবির চালু করেছে রাজ্য সরকার।
কৃষি দপ্তরের আধিকারিকরা কৃষকদের সঙ্গে কথা বলে তাদের নাম দ্রুত বিমায় নথিভুক্ত করার ব্যবস্থা করছে। নবান্ন সূত্রে জানা গেছে, প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গের 4 জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। তবে ক্ষতির পরিমাণ এখনই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। প্রাথমিক সমীক্ষায় জানা গেছে, শাকসবজি ও ফসল ব্যাপকভাবে নষ্ট হয়েছে। বিশেষ করে ধান ও ভুট্টা চাষে বেশি ক্ষতি হয়েছে। নবান্নে পাওয়া তথ্য অনুযায়ী প্রায় 18,452 হেক্টরের বেশি কৃষিজমি জলের তলায় চলে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলার চাষের জমি। সেখানে প্রায় 13,953 হেক্টর জমি প্লাবিত হয়েছে। আলিপুরদুয়ারে 3,495 হেক্টর, দার্জিলিংয়ে 582 হেক্টর এবং কোচবিহারে 422 হেক্টর কৃষিজমি জলমগ্ন হয়েছে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বুধবারই উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন পঞ্চায়েত মন্ত্রী ও কৃষি বিশেষজ্ঞ প্রদীপ মজুমদার। তিনি বেশ কিছু ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সেখানকার অবস্থা দেখেছেন। কৃষিক্ষেত্রে ক্ষতির বিস্তারিত রিপোর্ট তিনি মুখ্যমন্ত্রীকে জমা দেবেন। এছাড়া সাধারণ মানুষ যাতে আগামী দিনে ন্যায্য মূল্যে শাকসবজি পান, সেই জন্য কৃষি বিপণন দপ্তর অতিরিক্ত 29টি চলমান সুফল বাংলা স্টল চালু করেছে। সুফল বাংলার বিভিন্ন কেন্দ্র থেকে
150 কুইন্টাল।
আলুসহ বিভিন্ন খাদ্য সামগ্রী দুর্গত এলাকার ত্রাণ শিবিরে পাঠানো হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।